রোজা অবস্থায় কারো স্বপ্নদোষ হলে তার করণীয় কি? শাইখ, রমাদানে আমি কি করলে বেশি সওয়াব পাবো মেহেরবানি করে জানাবেন। রমজান মাসে সুগন্ধি ব্যবহার করা যাবে কি, অথবা অ্যালকোহলযুক্ত সুগন্ধি ব্যবহার করার বিধান কি? শাইখ জিজ্ঞাসা, রমাদানে শয়তান বন্দী হলে মানুষ কেন গুনাহ করে? শয়তান তো আটকানোই, তাহলে গুনাহ করে কেমনে? এসিতে থাকলে রোজা কি হালকা হবে কিনা? অনেক থুতু উঠে হুজুর আমার মুখে, সারাদিন থুতু ফেলতে ফেলতে মুখ শুকিয়ে যায়। এখন কথা হচ্ছে আমি যদি থুতু গিলে ফেলি তাহলে আমার রোজার সমস্যা হবে কিনা? একজন জিজ্ঞাসা করছেন, আমি শ্বাসকষ্টের রুগী, আমাকে ইনহেলার নিতে হয়, এখন ইনহেলার নিলে আমার জন্য কোনো সমস্যা আছে কিনা? সাথে ডাক্তার আমাকে মাউথ স্প্রে দিয়েছে, মাউথ স্প্রে ব্যবহার করে মুখের দুর্গন্ধ দূর করা যাবে কিনা? শাইখ, রমাদানে আমি কি করলে বেশি সওয়াব পাবো মেহেরবানি করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, রমাদান তো পুরাটাই সওয়াবের মাস। তবে রমাদানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা আমলকে স্পেশাল করেছেন, যেটা অন্য সময়ে এইভাবে স্পেশাল হয় না। এর মধ্যে একটা হচ্ছে কিয়ামুল লাইল, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান। অতএব আপনি কিয়ামুল লাইল বাদ দিবেন না, প্রত্যেক রাতে দুই রাকাত চার রাকাত আপনি সালাত আদায় করবেন, এটা এক্সেপশনাল। দুই নম্বর একটা আমল, অপরকে ইফতার করানো, অন্য সময় এই সওয়াব আপনার এইভাবে হাসিল হয় না। আর তিন নম্বর, রমাদান হচ্ছে শাহরুল মুয়াসাত, রমাদান হচ্ছে সহমর্মিতার মাস। আমার অধীনস্থ আছে, কাজটা হালকা করে দিছি, একজন রিক্সাওয়ালা রোজা রাখে শুনছি, তার একটুখানি সহযোগিতার জন্য আগায় গেছি, অপর ভাইয়ের জন্য ভালোবাসা বিতরণ করছি, সবাই যেন আনন্দতে থাকতে পারে, পরিবারগুলার খবর নিছি, অপরের কাজের বোঝা, মানে আপনি সহমর্মিতার যা দেখানোর সুযোগ পান আপনি তাই দেখাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক্সেপশনাল দিবেন। অনেক আমল, কিন্তু এই তিনটা আমল ছাড়বেন না। প্রত্যেক দিন কিছু না কিছু কিয়ামুল লাইল করতেই হবে আমাকে, এটা অন্য সময় আমার সুযোগ হয় না। মানুষকে খাওয়ানো, এর থেকে বড় ইবাদত আর কিছু হয় না। আর তিন নম্বর, সহমর্মী মানুষ হওয়া। চ্যাটাং চ্যাটাং স্বভাব আছে আমাদের অনেকের। রমজানে আরো গরম, আগে তো আরো গরম, এখন বিষাতুর মতো গরম। কিছু বলতে বলতে বেগুন যেরকম তেলের মধ্যে দিলে ছাট করে উঠে, উনি তার থেকে বেশি ছাট করে উঠে। রমাদান ছাট করার মাস না, রমাদান নরমের মাস। তবে বউয়ের সাথে ঝগড়াঝাটি করতে পারবে। এটা আমাদের কেনা গোলাম, হুম, এটার সাথে রাগঝাগ করা যাবে তো না। আহা, শায়েখ আহমদুল্লাহ একটা কথা বলেন, আমার দিলে লাগছে কথা। শায়েখ বলেন, সাইফুল্লাহ ভাই হিসাব করে দেখেন, আমাদের ওয়াইফরা আমাদের কাছে আসছে বিশ বাইশ পঁচিশ বছর বয়সে। পরে পড়ালেখা শিখাইছে কে? ওর বাপ মা। পড়ালেখাটা শিখে কাকে পড়ালেখা করায়? আপনার আমার সন্তানকে। ওরে রান্নাবাড়ি শিখাইছে কে? ওর বাপের খেয়ে ওর মা ওরে রান্না শিখাইছে। রান্নাটা করে কে? বাপের শিখানো বুদ্ধিতে আপনার সংসার রান্না করে। ওরে ঘর সংসার করা, গুছানো, চলাফেরা শিখাইছে কে? বাপ মা। বিশ বছর ধরে ও এসে এখন আপনার সংসার গুছায়, সব ইনভেস্ট করছে বাপ।
সব ইনভেস্ট করছে তার পরিবার, সার্ভিস দেয় আমার এখানে, আর আপনি তার গোলাম বানায় ফেলছেন। আমি তার একটু মূল্যায়ন করলাম না, তাদেরকে মনে করলাম বাইরে সবার সাথে ওরে দাঁত ছাড়া কথাই বলে না, আর বউয়ের সাথে গেলে দাজ্জালের মতো রূপ নিয়ে যায় একবার। খবরদার, মুয়াসাতের একটা জায়গায় স্ত্রীর সাথে পরিবারের সাথে ভালো ব্যবহার করা। রমজানে বাইরে যা করলেন করলেন, বাড়িতে অন্তত ভালো ব্যবহারের প্র্যাকটিস করতে হবে। আল্লাহ এই তিনটা আমল করার তৌফিক দান করেন। রমজান মাসে সুগন্ধি ব্যবহার করা যাবে কি, অথবা অ্যালকোহলযুক্ত সুগন্ধি ব্যবহার করার বিধান কি? প্রিয় ভাইয়েরা, রমাদান মাসে সুগন্ধি ব্যবহার করা না, সুগন্ধি সব সময় ব্যবহার করা সুন্নত। মনে রাখবেন, লাউ, মধু, আতর, ফুল ভালোবাসতেন আল্লাহ রসুল। কে কে বলতে পারবেন বলেন তো? লাউ, মধু, আতর, ফুল ভালোবাসতেন, ভালো করে মনে রাখবেন। সুগন্ধি সব সময়ের জন্য নবীজির পছন্দ ছিল। সুগন্ধি আপনি ব্যবহার করবেন। প্রত্যেক ইমানদারের পকেটে যদি সুগন্ধি না থাকে তো কেমনি ইমানদার সেটা হলো? আপনার পকেটে একটা ডেডিকেটেড একটা কিছু না হলে মেসওয়াক থাকতে হবে, সুগন্ধি থাকতে হবে ইমানদারের। কিন্তু জিজ্ঞাসা যেটা ভাই করেছেন, অ্যালকোহলযুক্ত সুগন্ধির বিধান কি হবে? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই মাদকতাকে হারাম করেছেন, অ্যালকোহল বলে যেটা আমরা বলি, ইন্নামাল খামর, ওই খুমুরিয়াত যেইটা অ্যালকোহল ব্যবহার করা হয় সুগন্ধিতে মাদকতার জন্য ব্যবহার করা হয় না। পৃথিবীর ইজমাউল উম্মাহ ফতোয়া যে অ্যালকোহল যুক্ত সুগন্ধি আপনি যেটা স্প্রে করেন, না করলে উত্তম, করলে আপনার জন্য কোনো সমস্যা নাই, এটা আপনি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে রোজাও ভাঙবে না, আপনার কোনো সমস্যা নাই। তবে সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি করা। আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞাসা করি ভাই, নবীজি বলছেন তোমরা তোমাদের মসজিদগুলোকে সুগন্ধ যুক্ত করো, পবিত্র রাখো। আমি কোনোদিন একজন মুসল্লিকে দেখলাম না একটা বাখুরদানিতে সুন্দর করে ধোঁয়া দিয়ে সুগন্ধি নিয়ে চন্দন কাঠের মসজিদটা জুমার আগে একটু সুগন্ধি করলো, পাশের লোকটাকেও পকেট থেকে বের করে আতর দিতে দেখলাম না। কই আপনি না একদিন সামনে দাঁড়াতে পারেন যে যত লোক আসবে, হ্যাঁ, আমাদের মোতাল্লি সাহেব আছেন, আমাদের উলামি সাহেব, উনিও কোনোদিন দেখলাম না বললো যে একটু দুইটা আতর কিনে দিছি, এই এই আতর পাঁচ হাজার, এই আতর পাঁচ হাজার, দুইজন আপনার একটা মসজিদে দেন। আল্লাহ তো টাকা পয়সা কম দেয় না, কিন্তু কোনোদিন আতর দিতে দেখলাম না। মসজিদে দান খয়রাত করেন, আলহামদুলিল্লাহ, ওনাদের অনেক অবদান আছে। এইটা ওনাকে ভালোবাসির জন্য, ওনাকে শ্রদ্ধা করার জন্য বললাম, কার নামে বলে আবার বিপদে পড়বে, এই জন্য বললাম। আমাদের এই প্র্যাকটিসটা করতে হবে। নবী বলছেন মসজিদকে সুগন্ধি যুক্ত করো, সুবহানাল্লাহ বিহামদিহি। আমি তো চাই আমার মসজিদে রমাদানের আগে দুটা অটো ইয়ে লাগানো হোক, যেটা প্রত্যেক বিশ মিনিট পর পর সেন্সর দেওয়া থাকে, সে একাই স্প্রে করে মসজিদটা সুগন্ধি করবে। এটা আমরা লাগানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। রোজা অবস্থায় কারো স্বপ্নদোষ হলে তার করণীয় কি? রোজা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয় তার রোজা ভাঙবে না, সে এই অবস্থাতে উঠবে, উঠার পরে সে ফরজ গোসল আদায় করবে, ফরজ গোসল আদায় করে রোজা কন্টিনিউ করবে, কোনো সমস্যা নাই। শায়েখ জিজ্ঞাসা, রমাদানে শয়তান বন্দী হলে মানুষ কেন গুনাহ করে? শয়তান তো আটকানোই, তাহলে গুনাহ করে কেমনে?
খুব ভালো জিজ্ঞাসা না ভাই, প্রিয় ভাই? বুঝার জিজ্ঞাসা এটা প্রিয় ভাইয়েরা। রমাদানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া তুগাল্লু ফীহি মারদাতুশ শায়াতিন, রমাদানে শয়তানকে বন্দী করা হয়। খেয়াল করেন আগের শব্দটা মারদাতুন। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছেন মারদাহ এই শব্দটা দুইটা মূল ধাতু থেকে এসেছে, হয় মিররিদ অথবা মুরাদাউ। মুরাদাউ মানে পাতলা করা, আর মিররিদ মানে হচ্ছে এমন যে বিদ্রোহী অথবা উদ্ধত চরিত্রের। মানুষের মধ্যে অনেক ধরন আছে, শয়তানের মধ্যে অনেক ধরন আছে। এক ধরনের শয়তান হচ্ছে মারিদ, মানে উদ্ধত্তপূর্ণ, সে মানুষের পিছনে লাগছে না লাগছে তাকে ধোকা দিয়ে গাফেল করার আগ পর্যন্ত তারে শেষ করে ফেলে, এটাকে বলা হয় মারিদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরকম ঔদ্ধত্যপূর্ণ যে শয়তান, যারা এক্সট্রিমিস্ট, যারা গাফেল করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে রাখেন। সব শয়তান বন্দী হয় না। দুই নম্বর জিজ্ঞাসা, শয়তান বন্দী হলেও মানুষ কেমনে খারাপ কাজ করে? আল্লাহ কোরআনেও বলেছেন আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি দেখো না তাদের মধ্যে কত কি আছে যারা তার অন্তরকে ইলাহ বানাইছে? তা আপনার অন্তরও তো আপনাকে গাফেল করে। এক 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 ময়লাওয়ালার সাথে আপনি থেকে থেকে আপনার জামা কাপড় ঠিক আছে, কিন্তু ওই ময়লাওয়ালার দুর্গন্ধ আপনার গায়ের মধ্যে আসছে। এখন ময়লাওয়ালা না থাকলেও আপনার গায়ের থেকে গন্ধ বের হয়। তো এখন শয়তান আপনাকে এমন গাফেল বানাইছে যে আপনার আর শয়তান লাগে না, উনি নিজেই তখন শয়তান হয়েছেন। তখন আপনি নিজে যখন শয়তান, আমি নিজে যখন শয়তানি করি, এটা বন্ধ হবে কেমনে? এই জন্য প্র্যাকটিসে থাকতে হবে। তবে এই ঔদ্ধত্যপূর্ণ শয়তানকে বন্ধ করেছে। ইমাম কুরতুবী একটা অদ্ভুত কথা বলেছেন। ইমাম কুরতুবী বলছেন যেই ব্যক্তিরা রমাদানে আল্লাহর দেওয়া নবীর দেখানো শর্ত পূর্ণ করে, শয়তান তাদের উপর ক্রিয়া করতে পারে না। তুমি যদি শর্ত পূর্ণ না করো তাহলে তোমার জন্য শয়তান ক্রিয়া করবে। বুঝাতে পারি নাই মনে হয়। স্কুলের ইউনিফর্ম আছে, ঢোকার টাইম আছে, চুল কেমন কাটতে হবে বলা আছে, কেটস কি কালার হবে, মোজা কি কালার হবে আপনার জন্য বলা আছে। আপনি স্কুলের ভিতরে ওইগুলা পরে আসতে চান, স্কুল অ্যালাউ করবে। আপনি পাঞ্জাবি পরে আসছেন, লাখ টাকা দামের হতে পারে, স্কুলের ইউনিফর্ম না, আপনার স্কুল আপনাকে অ্যালাউ করবে না। শয়তান ওই রোজাদার যে আল্লাহর দেওয়া তরিকা অনুযায়ী চলে তারপর ক্রিয়াশীল হবে না। আর যদি আল্লাহর দেওয়া পদ্ধতিতে সিয়াম না পালন করে, বিকালবেলা মোড়ের মধ্যে দাঁড়ায় বলছে সময় কাটতেছে না যেন ক্যারাম বোর্ড খেলতেছে, মসজিদে নামাজ হয়ে ক্যারাম বোর্ড খেলে, ওর রোজা থাকাই কি আর না থাকাই কি? শয়তান তো আর খেদমতি করা লাগবে না, নিজেই তো শয়তান হয়ে গেছে তখন, ঠিক কি না? অতএব এটা আমাদেরকে বুঝে নিতে হবে প্রিয় ভাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর একটু সময় যাচ্ছে, কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, সমস্যা নাই। এসিতে থাকলে রোজা কি হালকা হবে কিনা? প্রিয় ভাইয়েরা, এসিতে থাকলে আমাদের জন্য রোজার কোনো সমস্যা নাই, আমরা এসিতে থাকতে পারি, এসিতে অবস্থান করতে পারি, বরং রোজার কষ্ট লাঘবের জন্য এসিতে থাকলে আমাদের জন্য কোনো গুনাহ নাই।
ডাইরেক্ট বলা যাবে না, কিন্তু কিছুটা বোঝা যায় যে সুন্নার আমলের কাছাকাছি। সাহাবী বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি গরমের কষ্ট নিবারণের জন্য মাথায় পানি দিতে দেখছি। তার মানে গোসলের বাহিরে অতিরিক্তভাবে নবীজি মাথায় পানি দিয়ে কষ্ট কমাতেন গরমের। তো আপনি এসির মধ্যে কি জন্য আছেন? গরমের কষ্ট কমানোর জন্য। তাহলে নবীর জন্য ডাইরেক্ট বললে তো সুন্নত বলতে পারবো না, কিন্তু এসিতে থাকলে কোনো সমস্যা নাই। আপনি চাইলে বারবার গোসল করতে পারেন, আপনি চাইলে মাথায় পানি দিতে পারেন, আপনার জন্য কোনো সমস্যা নাই, আপনি এটা করতে পারেন। অনেক থুতু উঠে হুজুর আমার মুখে, সারাদিন থুতু ফেলতে ফেলতে মুখ শুকিয়ে যায়। এখন কথা হচ্ছে আমি যদি থুতু গিলে ফেলি তাহলে আমার রোজার সমস্যা হবে কিনা? প্রিয় ভাইরা, আপনি যদি আপনার থুতু খেয়ে ফেলেন কোনো সমস্যা নাই। থুতু মানুষের আভ্যন্তরীণ মুখের অংশ, বরং থুতু বারবার ফেলাই আমার জন্য ঝামেলা। এটা মেন্টালি আপনাকে তখন বারবার থুতু উৎপাদন করাবে। আর আপনি থুতু গুলে গিলে যদি ফেলেন, গলার শুকর শুষ্কতা দূর করার জন্য কোনো সমস্যা নাই, শরীয়তে এটা আপনার জন্য অ্যালাউ করেছে। একজন জিজ্ঞাসা করছেন, আমি শ্বাসকষ্টের রুগী, আমাকে ইনহেলার নিতে হয়, এখন ইনহেলার নিলে আমার জন্য কোনো সমস্যা আছে কিনা? সাথে ডাক্তার আমাকে মাউথ স্প্রে দিয়েছে, মাউথ স্প্রে ব্যবহার করে মুখের দুর্গন্ধ দূর করা যাবে কিনা? প্রিয় ভাই, ইনহেলারের দুইটা দিক। একটা হচ্ছে আপনি স্প্রে করবেন, ওইটা একটা বাষ্প, ওই বাষ্পটা আপনার নাক দিয়ে আপনার লাঞ্চের মধ্যে যাবে, যাওয়ার পরে সেখানে আপনার জন্য এটা ক্রিয়া করবে। সুতরাং এইটা যদি আপনি গ্রহণ করেন কোনো সমস্যা নাই, কিন্তু খেয়াল রাখতে হবে ইনহেলার স্প্রে করার পরে কতগুলো দ্রবণ অথবা কোনো আইটেম যেটা গলার মধ্যে আছে আপনি ঢোক চেপে ফেললে স্টোমাকে চলে যাবে, পাকস্থলিতে, সেটার থেকে আপনাকে বিরত থাকতে হবে। কিন্তু বাষ্প দিয়ে যে ইনহেলার যেটা আপনার জন্য আপনার লাঞ্চের জন্য কাজ করে, ওইটা নেওয়ার দ্বারা আপনার কোনো সমস্যা নাই। আর মাউথ স্প্রে যেটা, মাউথ স্প্রে আপনি সুগন্ধির জন্য হোক বা ব্যাকটেরিয়া দূর করার জন্য নিতে পারেন, আপনি মুখে নেবেন, কুলি করে ফেলে দিবেন, কিন্তু ওইটা পেটে গেলে আপনার রোজা ভাঙবে। কিন্তু শুধুমাত্র মুখে নিলে আপনার জন্য রোজার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সারাদিন পুষ্টি বজায় রাখার জন্য রোজাদারদের কি খাবার খাওয়া উচিত? এই কথা বললে কি ভাই আমার ভাইয়েরা কথা শুনবে? ভাই কিভাবে আমার ভাইরা কথা শুনবে? হুজুরই যেখানে আমল করে না সেখানে আপনাদের কেমনে শোনার কি আছে? আমার পেঁয়াজও না হলে।